নতুন গাড়িটা কিনলাম মামা, বুঝছ তো? গাড়িটা আজকে যেহেতু প্রথম দিন, তাই একটু রাস্তায় বের হইলাম, দেখি গাড়িটি কেমন স্পিড প্লাস কেমন সার্ভিস দেয় দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স দেখেন, সামনে একটি গাছ দেখা যাচ্ছে, গাছে একটি বিশেষ জিনিস আছে। আমি লক্ষ্য করেছি গাছে একটি পাখি বসে আছে। তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আগে মজার জিনিসটা আপনাদের সাথে উপভোগ করি বা শেয়ার করি, তারপর মূল কথায় আসবো। তো একটা জিনিস খেয়াল করেন, এটি কিন্তু বাংলাদেশের প্রথম ফোর কে graphics মোড। এটি ক্রিয়েট করেছেন আমাদের বাংলাদেশের একটি গ্রুপ, তাদের ইউটিউবের নাম হলো বিডি বাস লাভার এমএল। তো ভাইদের ইউটিউব চ্যানেলটাও ঘুরে আইসেন, প্লাস তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তারা অনেক পুরাতন, অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে থাকে। তাই বলে কিন্তু আমার চ্যানেল থেকে আবার সরে যায় না, আমিও চেষ্টা করব সবসময় নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করতে, নতুন কোনো আপডেট, নতুন কোনো রাস্তা বা নতুন ওবিবি, সব দিক দিয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকতে এবং আপনাদের একটি পরিবারের মধ্যে আবদ্ধ করার চেষ্টা করব। নতুন এই ওবিবিটি কিন্তু অনেক ভালো একটি ওবিবি, আমি নিজেও ড্রাইভ করছি, প্লাস আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা দেরি করবেন কেন, এখনই ভিডিও ডিসক্রিপশনটি ওপেন করুন, লিঙ্ক থেকে ওবিবিটি ডাউনলোড করে ফেলুন, প্লাস সেট আপ করুন and let's go the play. তবে এই কথাই রইল, আমি আর কথা বাড়াবো না। তো আমি ড্রাইভ করি, আপনারাও এখনই ডাউনলোড করে ড্রাইভ করতে থাকুন।